আপনি তখন বিক্রি করতেন পঁয়ত্রিশ টাকা, এখন বিক্রি করছেন তিপ্পান্ন টাকা, কয়েকদিনের ব্যবধানে। তা বেড়ে গেল কেন?
আর বাইরে গেল বাইরে গেল রাখিওয়ালারা ওরা প্রচুর চাপে আছে স্যার। আমরা আমরা তো ভালো ফ্রেশটা আনতেই পারি না রাখিওয়ালার স্যার, আমরা নর্মালটা আনি। ওদের চাপে আমরা ফ্রেশটা কিনতেই পারি না। রাখিওয়ালার চাপে আমরা ফ্রেশটা কিনতে পারি না। রাখি যেটা ভালোটা আছে ওটা সরাসরি গাড়ি ওখান থেকে নিলে আবার সকালে ওটাও রাখতেছে।
কারা রাখে এগুলো?
মনে করেন আমার মতন আপনার মতন চাকরিজীবী এইরকমই।
মানে চাকরিজীবীরা রাখতেছে।
আমরা চাকরিজীবীও রাখে, সাধারণ পাবলিকও রাখে, গাড়িস্থ রাখে, সবাই রাখে। যার যার পকেটে দুই পাঁচ বিশ হাজার আছে সেই মনে করছে যে আচ্ছা দশ মন রাখি রাখি যদি হয়তো পাঁচ হাজার বাইর হয়।
আপনার এখানে বিশেষ পেঁয়াজ না একই রকমের পেঁয়াজ?
সব একই, আমি একই রকমের।
একই পেঁয়াজ। শ্যামবাজারের পেঁয়াজ, আপনার পেঁয়াজ তো একই পেঁয়াজ।
না, শ্যামবাজারে বাজারে আমার এক পেজ না,
শ্যামবাজারের পেঁয়াজ কোথাকার পেঁয়াজ?
ওটা বিভিন্ন জায়গার পেজ থাকে।
আর আপনারটা পাবনার পেঁয়াজ বিশেষত্ব আছে।
আমারটা পাবনার পেঁয়াজ
কিনেছেন কত করে?
কিনেছি ধরেন আমার পিস পড়ছে একান্ন বান্ন টাকা কেজি।
এর কাগজ আছে?
কাগজ সাধারণ ধরেন সাধারণ কাগজ আমার দিতে হয় একটু বন্ধ আমাদের
কি কাগজ এটা? কি লিখেছেন এটা? কোন দেখেন তো,
স্যার, এটা গাড়ি তো কিনতে কেনে তো এটা দেয় আমাদের মহাজন, এইগুলো দেয়।
এটা কোনো কাগজই না। কি লেখা আছে?
দেখেন এটা তো এত কেজি মাল এত টাকা।
কত কেজি মাল, এত টাকা দাম।
হুম
কি লেখা আছে এখানে আরেকবার পড়েন তো, আমি ভালো বুঝতে পারছি না আপনাদের।
স্যার, এখানে হচ্ছে আটশো কেজি মাল তেইশ বস্তা, এই যে আটশো নাকি আঠারোশো সাতানব্বই তেইশ বস্তা, সাড়ে তেইশ বস্তা, টাকা হলি বিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন।
হ্যাঁ, কোথায় আটশো? আটশো নয়, আঠারোশো সাতানব্বই, সাড়ে তেইশ বস্তা, বিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন।
এই যে এইটা লিখে দিছে ঢাকা পড়তা, মানে দুই দুই বিশ দুই হাজার একান্ন টাকা কেজি, এই মন,
আর এটা কি দুই হাজার একান্ন টাকা কি? ঢাকা পর্তা মানে কি?
মানে এক ঢাকায় ঢাকায় পড়তা, মানে এখানে এসে পড়তা হয়েছে গাড়ি ভাড়া খরচ টরচ দিয়ে
হ্যাঁ, মানে এক বস্তা না এক মনের?
এক কেজি মানে এক মনের দাম, হ্যাঁ চল্লিশ কেজি, তাতে একান্ন টাকা কেজি পড়ে স্যার।
এক মন মানে কয় কেজি? চল্লিশ কেজির দাম পড়েছে দুই হাজার একান্ন টাকা।
দুই হাজার একান্ন টাকা মন পড়ে, কেজি হয় হলে গিয়ে একান্ন টাকা, চারি না
মন পড়ে ও একান্ন টাকা, একান্ন টাকার মতো পড়েছে আপনার।
একান্ন টাকা চারি না পড়ছে।
হ্যাঁ, পঁচিশ পয়সা। দুই হাজার তার মানে আমি একটু দেখি, বিরানব্বই হাজার বিরানব্বই তিনশো চুয়ান্ন, বিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন ভাগ হচ্ছে আঠারোশো সাতানব্বই, আটচল্লিশ টাকা পড়ছে তো, আটচল্লিশ টাকা আটষট্টি পয়সা।
হুম, আটচল্লিশ টাকা আটচল্লিশ বস্তা স্যার, গাড়ি ভাড়া একটা বস্তার হলে পঁচিশ টাকা, আর স্যার এখানকার একটা বস্তার খরচ হলে একশো টাকা।
হ্যাঁ, তাহলে
তাহলে এই মনে বস্তায় দুই মন আসে, এই দুই মন একশো পঁচিশ টাকা আবার খরচ দেন, এই দুই মন।
চল্লিশ কেজি। হ্যাঁ, আপনি তখন বিক্রি করতেন পঁয়ত্রিশ টাকা, এখন বিক্রি করছেন তিপ্পান্ন টাকা, কয়েকদিনের ব্যবধানে।
হুম
তা বেড়ে গেল কেন?
স্যার বাইরে গেল বাইরে গেল রাখিওয়ালারা ওরা প্রচুর চাপে আছে স্যার। আমরা আমরা তো ভালো ফ্রেশটা আনতেই পারি না রাখিওয়ালার স্যার, আমরা নর্মালটা আনি, ওদের চাপে আমরা ফ্রেশটা কিনতেই পারি না। রাখিওয়ালার চাপে আমরা ফ্রেশটা কিনতে আমরা রাখি যেটা ভালোটা আছে ওটা সরাসরি গাড়ি স্টেশন থেকে নিলে আবার সকালে ওটাও রাখতেছে।
কারা রাখে এগুলো?
মনে করেন আমার মতন আপনার মতন চাকরিজীবী এইরকমই,
মানে চাকরিজীবীরা রাখতেছে,
আমরা চাকরিজীবীও রাখে, সাধারণ পাবলিকও রাখে, গাড়িস্থ রাখে, সবাই রাখে। যার যার পকেটে দুই পাঁচ বিশ হাজার আছে সেই মনে করছে যে আচ্ছা দশ মন রাখি রাখি যদি হয়তো পাঁচ হাজার বাইরে হয়।
ব্যবসায়ীরা রাখছে না। এটা ব্যবসায়ীদের ভিতরে আর ব্যবসা নেই।
স্যার ব্যবসার বেড়ে গেল না এগুলো। আমরা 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 আনি স্যার বেশি, আমাদের এই আনা বেচা এইগুলোই তো টাফ ব্যাপার, আবার এরপর রাখবো কিভাবে
খোঁজ পেলেন কিভাবে যে চাকরিজীবীরা রাখছে ওখানে?
স্যার? অনেক অনেক চাকরিজীবী এখানে এসে আমার কাছে পরামর্শ নেয়।
নাম ঠিকানা আছে তাদের? দু একজনের নাম একটু বলেন তো দেখি।
স্যার নাম তো রেখে লাখি নেই, ওটা নাকি নাম রেখে লাগবে।
তো আপনি আননেসেসারিলি কথা বলছেন। চাকরিজীবীরা চাকরি করেই সময় পায় না, আর আপনি বলছেন যে তারা ব্যবসা করে করছে। এটা ঠিক কথা বলছেন না। আপনারা শুধু দোষ চাপিয়ে দিচ্ছেন একে অন্যের উপর, নিজের কথা বলছেন না। এই যে কার্বন কপি রাখেন, এটা চাকরিজীবীর পরামর্শ দিয়েছে আপনাকে যে কার্বন কপি রাখেননি কেন? নিশ্চয় কারণ আছে, এটা জানতেন তো। এরপর থেকে আমরা যেন দেখতে পাই আপনার কার্বন কপি আছে, ঠিক আছে? কার্বন কপি রাখবেন এবং মুড়ি আমরা দেখব। প্রতিদিন একটা করে টিম আসবে, ঠিক আছে তো?